আজ আমি বানাতে চলেছি Mini Projector. এই মিনি প্রজেক্টরটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মিনি প্রজেক্টরটা যাতে আরো ভালো লাগে তার জন্য আমি এই রঙিন কাগজটা দিচ্ছি। আর দেখো রঙিন কাগজটা দেওয়া হয়ে গিয়েছে। এবার চলো প্রজেক্টরের মেন কাজ শুরু করা যাক। এই মিনি প্রজেক্টরটা করার জন্য আমার একটা ফাঁকা বাল্বের প্রয়োজন, তার জন্য আমি এই বাল্বটার থেকে ফিলামেন্টটাকে বার করে নিচ্ছি। ফিলামেন্টটা আমাকে সাবধানতার সাথে বার করতে হবে, না হলে আমার কাছে হাত কাটা যেতে পারে। আর দেখো এই বাল্বটা ভেঙে গেল, আমাকে আরো একটা অন্য বাল্ব নিতে হবে। যতক্ষণ আমি ফিলামেন্টটা বার করছি ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করো। আর দেখো ফিলামেন্টটা বার করানো হয়ে গিয়েছে। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে মিনি প্রজেক্টরটা বানাচ্ছি আর আমার বানানো মিনি প্রজেক্টরটা কেমন কাজ করে। দেখো তৈরি হয়ে গিয়েছে আমাদের Mini Projector. তো চলো এবার দেখা যাক এটা কেমন কাজ করে। তো গাইজ তোমরা তো দেখতেই পেলে এই মিনি প্রজেক্টরটা কেমন কাজ করলো। এই মিনি প্রজেক্টরটা দিয়ে প্রথমে আমরা কোন কার্টুনটা দেখছিলাম কমেন্ট করো। এই মিনি প্রজেক্টরটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো সবাই, বাই বাই।